আজকে দারুণ একটা সেটিংস শেখাবো যা সবার কাজে লাগবে। আপনি আপনার মোবাইলের ইন্টারনেট ব্যবহার করে জরুরি একটা কাজ করছেন, লাইভ ক্লাস করছেন বা মিটিং করছেন বা একটা সিনেমা দেখছেন বা একটা নাটক দেখছেন বা আপনি নিরিবিলি বসে বসে ফেসবুক চালাচ্ছেন। ওই টাইমে কেউ যদি আপনাকে ফোন দেয়, ফোন দেওয়ার সাথে সাথে নেট কানেক্টটা চলে যায় বা ডিস্টার্ব হয়। আপনি চাইলে আপনার ফোন, আপনি ফোনের ডাটা অন করে আপনার ফোনের নেট চালু থাকবে, আপনার ফোনের ডাটা অন থাকবে, আপনি নিরিবিলি ক্লাস করতে পারবেন, মিটিং করতে পারবেন বা আপনি নিরিবিলি বসে ফেসবুক চালাতে পারবেন বা ব্রাউজ করতে পারবেন, কিন্তু কেউ আপনাকে ফোন দিতে পারবে না। যেই ফোন দিবে আপনার ফোনে ফোন ঢুকবে না। তো দুর্দান্ত একটা সেটিংস শিখে রাখুন, অনেক সময় কাজে লাগবে। আপনি এই সেটিংসটা দুইভাবে করতে পারেন, আমি দুটোই স্ক্রিন শেয়ারের মাধ্যমে আপনাদের দেখাবো। প্রথমত আপনি যখন মোবাইল অন করে ডাটা অন করে লাইভ ক্লাস করছেন বা মিটিং করছেন, ওই টাইমে কেউ যদি আপনাকে ফোন দেয় তাহলে তাকে বলবে যে আপনার ডায়ালকৃত নাম্বারটি এই মুহূর্তে সংযোগ দেওয়া সম্ভব হচ্ছে না, অর্থাৎ নাম্বারটা বন্ধ আছে। সে ভাববে যে আপনার নাম্বারটা বন্ধ আছে, পরবর্তীতে আবার ফোন দিবে, কিন্তু এদিকে কিন্তু আপনার নাম্বারটা অন আছে এবং আপনি ব্রাউজ করছেন বা মিটিং করছেন বা লাইভ ক্লাস করছেন। চলুন এটা আগে দেখে নিই। প্রথমে আপনি ডায়াল করবেন স্টার টু ওয়ান স্টার, এরপরে এখানে একটা নাম্বার দিবেন। এই নাম্বারটা আপনি যে সিমের, মানে যে নাম্বারটা আপনি ব্যবহার করেন না, আপনার ড্রয়ারে থাকে বা আপনার মানি ব্যাগে থাকে, মাঝে মাঝে ব্যবহার করেন, ওই নাম্বারটা, অনেকেরই কিন্তু দুইটা তিনটা সিম থাকে, তো আপনি যে সিমটা এখন ব্যবহার করেন না ওই সিমের নাম্বারটা লিখবেন এবং এরপর আপনি হ্যাশ দিবেন। হ্যাশ দিয়ে আপনি ডায়াল করবেন। অবশ্যই মনে রাখবেন এইখানে যে নাম্বারটা দিবেন এই নাম্বারটা কিন্তু আপনারই হতে হবে, যে নাম্বারটা এখন বন্ধ আছে, অর্থাৎ যে নাম্বারটা আপনি ব্যবহার করছেন না সেই নাম্বারটা দিবেন। তারপরে আপনি হ্যাশ দিবেন, লিখে ডায়াল করবেন। আপনি ডাটা অন করে লাইভ ক্লাস করছেন বা মিটিং করছেন বা নেট ব্রাউজ করছেন বা ফেসবুক চালাচ্ছেন, এখন আপনাকে যেই ফোন দেয় তাহলে তার ফোনটা ওই ড্রাইভার করে ওই নাম্বারে চলে যাবে, অর্থাৎ আপনার বন্ধ নাম্বারে চলে যাবে এবং তাকে বলবে যে এই মুহূর্তে নাম্বারটি বন্ধ আছে। সে ভাববে যে নাম্বারটি বন্ধ আছে, পরে ফোন দিব। এটা কিন্তু দারুণ একটা সেটিংস। দ্বিতীয়ত আপনি আরেকটা কোড ইউজ করতে পারেন। এই কোড ইউজ করে আপনি লাইভ ক্লাস করেন বা মিটিং করেন বা ফেসবুক চালান বা যাই করেন, ওই সময় যদি আপনাকে কেউ ফোন দেয় তাহলে তাকে বলবে যে এই নাম্বারটি আর ব্যবহৃত হচ্ছে না। তো এটা কিভাবে করবেন চলুন দেখিয়ে দিচ্ছি। আপনি star two one star zero one seven zero zero hash লিখে ডায়াল করবেন, বাস এটি অ্যাক্টিভ হয়ে গেল। এখন যদি কেউ আপনাকে ফোন দেয় তাহলে বলবে যে এই নাম্বারটি আর ব্যবহৃত হচ্ছে না। তো এইভাবে আপনি আপনার মোবাইল অন থাকবে, আপনার সিম অন থাকবে, আপনার ডাটা অন থাকবে, কিন্তু কেউ আপনাকে ফোন দিয়ে আপনাকে ডিস্টার্ব করতে পারবে না। আপনি আরামে লাইভে ক্লাস করতে পারবেন, আপনি মিটিং করতে পারবেন। এই যে কোডগুলো আপনি ডায়াল করলেন, তো যখন আপনার মিটিং করা শেষ হবে বা ক্লাস করা শেষ হবে তখন কিন্তু এগুলো বন্ধ করতে হবে। তো বন্ধ কীভাবে করবেন চলুন দেখিয়ে দিচ্ছি। বন্ধ করার জন্য আপনি just hash two one hash এটি লিখে ডায়াল করবেন, ডায়াল করলেই বন্ধ হয়ে যাবে। এইভাবে আপনি চাইলে আপনার মোবাইল অন রেখে, আপনার ডাটা অন রেখে আপনি লাইভ ক্লাস করতে পারবেন, আপনি মিটিং করতে পারবেন, আপনি ফেসবুক ব্রাউজ করতে পারবেন বা সিনেমা দেখতে পারবেন। আপনি ওই টাইমে আপনাকে কেউ ফোন দিয়ে ডিস্টার্ব করবে না। তো ভিডিওটা কেমন লাগলো তা অবশ্যই কমেন্টস করে জানাবেন। ভিডিওটা যদি ভালো লেগে থাকে তাহলে ভিডিওতে একটা লাইক দিবেন, ভিডিওটা শেয়ার করে আপনার বন্ধুদের দেখার সুযোগ করে দিবেন।